যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক শূন্যতা প্রকট এবং এখানে করণীয় কি। আপনি আমাকে বলেন, আপনার চোখে নেতা বলতে আপনি কাকে দেখেন? গত সতেরো বছর আমরা দেখেছি শেখ হাসিনাকে, আমরা দেখেছি কোনো বড় রকমের ঝামেলা তৈরি হলে সব সমস্যার সমাধান কে করে দিত? হাসিনা। সেটা ভুল হোক ভাল হোক যাই হোক, মানে ভালো হোক খারাপ হোক, সেই হচ্ছে সব কিছুর একমাত্র সমাধান, মহা ওষুধ যেটাকে বলে। এখন ক্ষমতার পরিবর্তনের পর এখন যেটা আসছে সেটা হচ্ছে ইউনূস। এখন ইউনূস হচ্ছে গ্রামীণ ব্যাংক চালিয়েছে, রাজনীতিতে তার কোনো ভূমিকা নাই। সে গ্রামীণ ব্যাংকের নীতি নির্ধারণী ছিল, সেখানে সে সফল বা ব্যর্থ সেটা আমরা বলতে পারবো না। তবে তার নেতৃত্ব গুণ আছে, যেহেতু সে জীবনে অনেক কিছু অর্জন করেছে, যেভাবেই হোক, নেটওয়ার্কিং ইউজ করে হোক, টাকা পয়সা ইউজ করে হোক, আলটিমেটলি সে অনেক কিছু অর্জন করেছে, ব্যক্তিগত অর্জন, সে তাকে আমরা সফল বলতে পারবো। তাহলে এখন বাংলাদেশের ইউনূস সরকারের পরে যে আসবে তা সে সফল হবে কি হবে না, বা তাকে আমরা নেতা হিসেবে আমাদের মেনে নিতে হবে। কেন মেনে নিতে হবে? কারণ তিনি ওই দলের প্রধান, ওই দলে অন্য কোনো নেতা তৈরি হয়নি, অথবা বাংলাদেশের সমাজে অন্য কোনো নেতা তৈরি হওয়ার ধারাবাহিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া বাংলাদেশে নাই। অথবা যারা যোগ্য নেতৃত্ব তাদেরকে বাংলাদেশের সমাজ কি করে না, প্রমোট করে না। তাহলে বাংলাদেশের সমাজে নেতৃত্ব যে শূন্যতা আছে, প্রকটভাবে আছে, সেটা আমরা জানি। চায়নাতে নেতৃত্ব সংকট নাই। কেন তাদের না? তাদের যে কমিউনিস্ট পার্টি আছে, নেতৃত্ব ধীরে ধীরে মানে প্রত্যেকটা ল্যাডারে তাদের নেতা আছে না, নেতৃত্ব দিতে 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 যে একদম পরিপক্ক হয়ে যায় সে তখন রাষ্ট্রপতি হয় অথবা রাষ্ট্রের শাসক হয়। সুতরাং সেজন্যই চায়না গত বিশ পঁচিশ বছরে এত উপরের দিকে গেছে। সো নেতৃত্ব গুণ কোনো একটা দেশকে এগিয়ে নিয়ে যায় অথবা পিছিয়ে দিয়ে যায়। সতেরো বছরের যে হাসিনা শাসন, হাসিনা ভালো নেতা না খারাপ নেতা সেটা নিয়ে আমরা আলোচনা যাচ্ছি না, তবে তার একটা কমিটমেন্ট ছিল, তার একটা অ্যাক্টিভিজম ছিল, সে প্রচণ্ড রকমের শক্তিশালী নেতা ছিল। সে যেটা বিশ্বাস করতো সেটাই সমাজে চাপিয়ে দিত, মানে তার একটা কনফিডেন্স ছিল। এবং তার সতেরো বছরে মানে either do or die এরকম একটা ব্যাপার না, নেতৃত্ব গুণ ওই জিনিসটা থাকতে হবে। ওই জিনিসটা কখন আসে? যখন কনফিডেন্স বিল্ড আপ হয়। কনফিডেন্স না থাকলে ওই জিনিসটা আসবে না। কনফিডেন্স কখন আসবে? যখন কর্মীদের আর মধ্যম পন্থার নেতাদের বা উচ্চ পর্যায়ের নেতাদের নেতার উপর ভরসা আসবে যে নেতা ভুল করছে না। এখন বাংলাদেশে ইউনূস সরকার যে খেই হারিয়ে ফেলছে কেন? কারণ ইউনূস সরকারের উপর সবার বিশ্বাস নাই, সে রাষ্ট্র চালাতে পারবে কিনা। আমরা দেখতে পাচ্ছি গত আট মাসে সে ব্যর্থ।
এখন পরবর্তী যে শাসক আসবে, পরবর্তী যে নেতা আসবে, সে যে সফল হবে সেটা ডিপেন্ড করছে কার উপর? তার মন্ত্রীরা কেমন, তার তার যে মন্ত্রক তারা যাকে পরামর্শ দেয় তারা কেমন, অথবা যে নেতা তার নেতৃত্ব গুণ কেমন। এখন লিডারশিপ কিছু স্কিল আছে, communication skill, analytical skill, quantitative skill, আর একটা সোশ্যাল স্কিল, এরকম কিছু স্কিলে ভাগ করে দেওয়া যায়। সো এগুলো কিভাবে আসে? এগুলা অভিজ্ঞতার মধ্য দিয়ে আসে, পড়াশোনার মধ্য দিয়ে আসে। এগুলা জনগণের সাথে অথবা কোনো অর্গানাইজেশনে বছরের পর বছর কাজ করার, রিসার্চ করার পরে এগুলো আসে, অথবা বছরের পর বছর দেশ চালানোর পরে এগুলো আছে। হাসিনা যে এত যোগ্য নেতৃত্ব দিতে পেরেছিল বাংলাদেশকে, অথবা চায়নার শি জিনপিং যে চায়নাকে এত যোগ্য নেতৃত্ব দিতে পারছে, কেন দিতে পারছে? কারণ বছরের পর বছর ধরে সে ওই এনভায়রনমেন্টে, ওই নেতৃত্ব গুণের সাথে twenty four seven three sixty five, মানে সারাক্ষণ ওই কাজ নিয়ে সে ব্যস্ত। আমেরিকাতে যে নেতারা উঠে আসতে পারে অথবা ভারতে যে নেতারা উঠে আসতে পারে, কেন? তারা ছোট ছোট অঙ্গরাজ্যগুলোতে কি করে? তারা তাদের নেতৃত্ব গুণ বিকাশ করে, ধীরে ধীরে তারা কেন্দ্রীয় নেতৃত্বে আসে এবং দেশকে তারা এগিয়ে নিয়ে যায়। কোনো কিছুই তাদের কাছে নতুন না, তারা সব কিছু জানে কি করতে হবে না করতে হবে। সেজন্য আমরা একটা পরামর্শ দিয়েছিলাম, আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে যদি আপনারা দেখতে চান সেটা দেখতে পারবেন যে বাংলাদেশের কেন্দ্রীয় এবং প্রাদেশিক শাসন ব্যবস্থা অতি জরুরি। তাহলে প্রাদেশিক হলে কি হবে? প্রদেশের মধ্যে ছোট ছোট জায়গায় নেতাগুলো উঠে আসবে, মুখ্যমন্ত্রী, তারপরে মনে করেন যে নানা রকমের কি বলে সমন্বয়ক অথবা মানে সমন্বয়কদের নিচে যে পজিশনগুলো আর কি, মানে একটা ডিভিশনকে ম্যানেজ করার জন্য রাজনৈতিক দলের কিছু নেতৃত্ব, আর কেন্দ্রীয়ভাবে পুরো দেশকে চালানোর জন্য একটা কিছু নেতৃত্ব। এভাবে যদি তৈরি হয় তাহলে কী হবে? সে ছোট ছোট জায়গা থেকে ট্রেন্ড আপ হয়ে সে উপরের দিকে আসবে, আলটিমেটলি দেশকে এগিয়ে নিয়ে যাবে। এখন এভাবে যদি না করা হয়, বিকেন্দ্রীকরণ যদি না করা হয়, যদি প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা, তিনি পুরো বাংলাদেশকে শাসন করবেন, তিনি পুরো দলকে শাসন করবেন, তিনি পুরো মন্ত্রী পরিষদের উপর প্রভাব বিস্তার করবেন, তিনি পুরা সংসদের উপর প্রভাব বিস্তার করবেন, তিনি রাষ্ট্রপতির উপর প্রভাব বিস্তার করবেন, তার কথা ছাড়া সারা বাংলাদেশের কিছু নড়বে না। তাহলে কী হবে? বাংলাদেশ, প্রত্যেকটা অঞ্চল, শাসন ব্যবস্থা, সংসদ, রাষ্ট্রপতি, সবাই, সে যদি ভালো হয় তো সব কিছু ভালো হবে, সে যদি খারাপ হয় সব কিছু রসাতলে যাবে। তাহলে এটা খুব বড় একটা রিস্ক। বাংলাদেশ এই রিস্কি পথে গত পঞ্চাশ বছর ধরে চলতেছে। সো বাংলাদেশকে যদি উন্নত করতে হয়, বাংলাদেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে সব জায়গাতে যেটা হয় স্ট্রাকচারাল ডিভিশন করতে হবে। সেনাবাহিনীতে যেটা হয় যে রেজিমেন্ট রেজিমেন্ট ভাগ করে দেওয়া হয়, ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট ভাগ করে দেওয়া হয়, যার যা লিডারশিপ সে সে করে। যেটা দেখা যায় প্রত্যেকটা অঞ্চলে সেনাবাহিনী তার প্রাধান্য বিস্তার করে এবং সেখানে তারা তাদেরকে ট্রেন আপ করে অথবা তাদের স্কিল বাড়ানোর চেষ্টা করে এবং আলটিমেটলি পুরো সেনাবাহিনী কি হয়, যুদ্ধে হয়তো বা জিতে যায় বা হেরে যায়, যার যার স্কিলের উপর বেস করে। এখন যদি একটা যদি শুধুমাত্র একজন যদি সেনাবাহিনীকে লিড করতো তাহলে কি হতো, আলটিমেটলি পুরা সেনাবাহিনী কলাপস করতো। এটা হচ্ছে আমরা যেটাকে বলি স্ট্রাকচারাল ডিভিশন। যে কোনো জায়গাতে কন্ট্রোল করতে হলে কি করতে হবে, ডিভিশন অ্যান্ড কন্ট্রোল করে নিতে হবে, ভাগ করে নিতে হবে। এই যে বাংলাদেশ সেনাবাহিনী যে রোহিঙ্গাদের এক লক্ষ লোককে যে ইফতার মাহফিল করালো, কিভাবে করেছে? ভাগ ভাগ করে, প্যান্ডেলে প্যান্ডেলে ভাগ করে, লিডারশিপ ভাগ করে দিয়ে, যে আমি দশ হাজারকে ইফতার করাবো, দশ হাজারকে দশটা ভাগ করে দিলে হবে। যদি একজনে যদি এক লক্ষকে কন্ট্রোল করতে হতো কি হতো, আলটিমেটলি জিনিসটা কলাপস করতো, আলটিমেটলি ওখানে শৃঙ্খলা থাকতো না, পুরো জিনিসটা কেওসে পরিণত হতো। সো আমরা যেটা বলছি, সো বাংলাদেশের নেতৃত্ব গুণ তৈরি করতে হলে বিকেন্দ্রীকরণ করতে হবে, চারদিকে ক্ষমতাকে ছড়িয়ে দিতে হবে, ডিভিশনে ডিভিশনে নতুন নতুন প্রশাসনিক হেড বানাতে হবে, যেটাকে বলছি আমরা কি প্রাদেশিক সরকার, আর কেন্দ্রীয় সরকার থাকতে হবে, সেটা আমাদের ধারণা। কিন্তু বিএনপি যে উচ্চকক্ষ বা নিম্নকক্ষ দিয়েছে সেখানে এই প্রাদেশিক ধারণাটা নাই, সেখানে আবার আমাদের পুরনো মানে যেটাকে বলে পুরান চাল, একই নিয়ম না, পুরান বোতলে পুরান নতুন বোতলে পুরান মদ টাইপের। সুতরাং ওই জিনিসটা বাংলাদেশের জন্য খুব বেশি পরিবর্তন আসবে সেটা আমরা মনে করি না। কারণ এই যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলো আনতে হলে চিন্তাশীল লোক লাগে, যোগ্যতা সম্পন্ন লোক লাগে, অনেক বছর ধরে কি করতে হয়, এগুলো নিয়ে চিন্তা করতে হয়, এগুলো নিয়ে গবেষণা করতে হয়। আর যে সমস্ত দেশগুলো এগুলোতে উন্নত হয়েছে, যেমন ইংল্যান্ড, ভারত, জাপান অথবা আমেরিকা, এই চারটা দেশকে ফলো করলেই হয়ে যায় যে বাংলাদেশকে উন্নত করতে হলে বাংলাদেশের কি করা উচিত। এমন না যে হাতি ঘোড়া নতুন কিছু আবিষ্কার করবে, সবই হচ্ছে গিয়ে পৃথিবীতে এমন কিছু নাই যা নতুন, ঠিক আছে? পৃথিবীতে এমন কিছু হচ্ছে না শুধুমাত্র জ্ঞান বিজ্ঞান ছাড়া যা নতুন। পৃথিবীতে এমন কিছু হচ্ছে না যা নতুন। সুতরাং আমরা যেটাই বলি যে হাসিনা যুগান্তকারী কিছু করেছে, ইউনূস যুগান্তকারী কিছু করেছে, সব হচ্ছে ভুয়া আলাপ, যে আলাপটা জনগণকে খাওয়ানোর জন্য করা হয়, জনগণকে প্রতারিত করার জন্য করা হয়। সুতরাং আমরা যেটা বলছি সেটা হচ্ছে বাংলাদেশের পরিবর্তন করতে হলে নেতৃত্ব গুণ প্রকাশ করতে হবে, ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করতে হবে, রাষ্ট্রকে কি করতে হবে, কয়েকটা প্রদেশে ভাগ করে প্রাদেশিক সরকার ব্যবস্থার মধ্য দিয়ে ট্রেন্ড আপ হয়ে আলটিমেটলি উপরের দিকে আসতে হবে। কমিউনিস্টের যেরকম একটা ব্যাপার স্যাপার আছে, অথবা কেন্দ্রীয় প্রশাসন এবং প্রশাসন এবং রাজ্য শাসনের মধ্য দিয়ে যে ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলো বাংলাদেশে ইনক্লুড করতে হবে। আমরা দেখতে পাচ্ছি ইউনূস সরকার যে পড়াশোনায় অনেক ভালো, একটা অর্গানাইজেশন চালাতে যে অনেক ভালো, যার অনেক বেশি বয়স, যে তার ব্যবসাগুলোতে অনেক বেশি সফল, এরকম একটা মানুষ বাংলাদেশ চালাতে গিয়ে একেবারে কি হয়ে যাচ্ছে, কি বলবো, কিছুই করতে পারছে না। এখন হাসিনা সরকার পেরেছে তার একটা চক্র ছিল, তার একটা লোকজন ছিল, তার যারা ডেডিকেশন ছিল, কমিটেড ছিল, যাদের মধ্যে একটা ফোর্স ছিল। এখন অন্য যে সরকার আসবে পরবর্তীতে, তাদের ওই কাঠামোটা এখনো তৈরি হয়নি, তৈরি হতে সময় লাগবে, তাদের নেতৃত্বগুণ তৈরি হতে সময় লাগবে। সো তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে? সুতরাং বাংলাদেশকে তাদেরকে যদি যোগ্য জায়গাতে নিয়ে যেতে হয়, তারা যদি যোগ্য স্থানে বসতে হয়, তাদের আগে যোগ্যতার পরিচয়টা দিতে হবে। যদি সেটা না থাকে, বাংলাদেশ হেরে যাবে, আলটিমেটলি বাংলাদেশের জনগণ হেরে যাবে এবং রাজনৈতিক দল হিসাবেও তারা বাংলাদেশের বুকে খুব বেশি ভূমিকা রাখতে পারবে না। আলটিমেটলি কি হবে? ক্ষমতার পালাবদল হবে। বাংলাদেশ ঘুরে ফিরে কি হবে? একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, একবার আওয়ামী লীগ, যেটা হয় না, ওরকম কিছু হবে। সুতরাং বাংলাদেশের স্থায়ীভাবে গঠনমূলকভাবে কোনো কিছু আসতে হলে বাংলাদেশে গঠনমূলক কাজ করতে হবে, নেতৃত্বে যোগ্য লোককে নিয়ে আসতে হবে, প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করতে হবে, জনগণকে ক্ষমতায়িত করতে হবে। আপনি যদি ভিন্নমত পোষণ করেন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।